রমজান এলেই নিত্যপণ্যের দাম বেড়ে যায়, আর খেটে খাওয়া মানুষদের ইফতার জোগাড় করাটাই যেন কঠিন হয়ে পড়ে। এই সংকট দূর করতে মাস্তুল ফাউন্ডেশন নিয়েছে এক ব্যতিক্রমী উদ্যোগ, পাঁচ লক্ষ রোজাদারের জন্য বিনামূল্যে ইফতার। প্রতিদিন রায়ের বাজারের মাস্তুল মেহমানখানায় দুই হাজার মানুষের জন্য ইফতার পরিবেশন করা হচ্ছে। মেনুতে থাকে বিরিয়ানি, তেহারি বা মোরগ পোলাও, সবই সম্পূর্ণ বিনামূল্যে। শুধু এখানেই নয়, ফুড ভ্যানের মাধ্যমে ঢাকার বিভিন্ন এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে ইফতার, যাতে রিকশা চালক ও দিনমজুররাও সুবিধা পান।
আমরা আমাদের এই আয়োজন আপনাদেরকে পাশে পেয়ে আমরা খুবই গর্বিত। আপনারা আমাদের পাশে যেভাবে ছিলেন, আপনাদের সহযোগিতায় আমরা বিগত দিনগুলিতে অনেক বড় বড় ইভেন্ট কমপ্লিট করেছি এবং আমাদের যে এই আমাদের পাঁচ লক্ষ মানুষের আয়োজন, সেটা আমরা সফলভাবে শেষ করব আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শে, আপনাদের ভালোবাসায়।
আমরা মূলত মাস্তুল ফাউন্ডেশন প্রায় দুই হাজার বারো সাল থেকে কাজ করছি। আর আমাদের এই মেহমানখানা আমাদের এটা পুরো বারো মাস জুড়ে হয়, যেখানে আমরা দিন মজুর শ্রমজীবী মানুষদেরকে আমরা দুপুরে খাবারটা দিয়ে থাকি। আর রমজানে হয়ে যায় এটা হচ্ছে মেহমানখানা, যেখান থেকে রোজাদারদেরকে মূলত ইফতার করানো হয়। লাস্ট চার তিন বছর ধরে আমাদের এই মেহমানখানা কার্যক্রম পরিচালনা করছে আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের সকল দাতাদের মাধ্যমে কিন্তু আমাদের এই কার্যক্রমটা পরিচালনা করে থাকি। আপনি বললেন যে আমাদের ফান্ডটা কিভাবে আসে, মূলত বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছে এবং যারা আসলে আমাদের কার্যক্রমে আমাদের শুভাকাঙ্ক্ষী, মাস্তুল ফাউন্ডেশনের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই কার্যক্রমটা পরিচালনা করছি।
সকাল থেকেই স্বেচ্ছাসেবকরা ব্যস্ত রান্না ও পরিবেশনের কাজে। খাবারের মান ঠিক রাখার পাশাপাশি সবার জন্য সম্মানজনক পরিবেশ নিশ্চিত করা হচ্ছে।
আমি মাস্তুল ফাউন্ডেশনে এসে ভলেন্টিয়ার হিসেবে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আমি চাই যারা ভলেন্টিয়ার হিসেবে এখানে কাজ করতে চান, স্বেচ্ছাসেবী হিসেবে, আমি চাই সবাই এখানে আসুক।
আমাদের এখানে প্রতিদিন হাজারো মানুষের ইফতার, রোজাদার ব্যক্তিদেরকে ইফতার খাওয়ানো হয়। আশা করি মাস্তুল ফাউন্ডেশন সামনে আরও এগিয়ে যেতে পারবে।
এই উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে সমাজের নানা স্তরের মানুষের সহায়তায়। মাস্তুল ফাউন্ডেশন চায় কাউকেই যেন না খেয়ে রোজা রাখতে কিংবা ভাঙতে না হয়।
এটা লোক মারফত আমি জেনেছি। আমার এক ভাই ছিল, ভাই আমাকে কইলো যে এখানে ইফতার করা হয়, রোজদারিদের ইফতারি করা।
মাস্তুল ফাউন্ডেশন থেকে যে ইফতারিটা করাইতেছে, আমি প্রতিদিনে খাইতে আসি, খুব ভালো লাগে আমার। আরও যেন ওরা উন্নত হতে পারে, আমি দোয়া করি।
আমাদের মতো যারা অসহায় ব্যক্তি এখানে বসবাস করেন তাদের জন্য যে ইফতার এবং সাহারির ব্যবস্থা করে থাকেন, এই জন্য মাস্তুল ফাউন্ডেশনকে আমরা আমাদের এলাকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
রমজান শুধু উপবাসের মাস নয়, এটি ভ্রাতৃত্ব ও সহমর্মিতার শিক্ষা দেয়। মাস্তুল ফাউন্ডেশন সেই শিক্ষাকে বাস্তবে রূপ দিচ্ছে, সমাজে ছড়িয়ে দিচ্ছে মানবতার আলো। মাস্তুল ফাউন্ডেশনের মতো এভাবেই যেন সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসে সবাই, এমনটাই প্রত্যাশা সকলের। S A T V digital.